গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি আমিও ভালো আছি। এই ছেলে ঘুম থেকে উঠেছে, দেখো। আমি কিন্তু অনেকক্ষণ থেকে উঠে পড়েছি, ছেলে ওঠেনি, তাই জন্য একসাথে ব্রাশ করবো বলে এখনও ব্রাশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। চলো এখন ব্রাশ করে নিই, তারপর আবার তোমার সাথে কথা বলছি।
এই যে এখন আমি যাচ্ছি, আমার আমরা যে গ্রুপ করেছি সেলফ রেসপেক্ট, সেই গ্রুপের টাকা তুলতে আমি আর আমার ছেলে যাচ্ছি। দেখো চারিদিকটা কি সুন্দর সবুজ সবুজময়। তারপরে হঠাৎ জানতে পারলাম যে বাবা আসবে বাড়িতে, তাই জন্য এই যে ডিম ভেজে দিচ্ছি বাবাকে, বাবা খাবে মুড়ি, তাই জন্য ডিমটা ভেজে দিচ্ছি। আর আমার শ্বশুর বাবার জন্য ভেজে দিচ্ছি, মানে সরি বেগুন পুড়ছি, মুড়ি খাবে। আর বাবা তো চলে গেছে বাড়ি, ছেলেরা দেখো খেলা করছে।
তারপরে যে জামা কাপড়গুলো দিয়ে মিলছি। আর ছেলেকে আমি স্কুলে ছাড়তে যাইনি, কারণ স্নান করা হয়নি বলেই আর স্কুলে ছাড়তে নিয়ে যাইনি। আমার একটা কাকিমা ছিল পাশের বাড়ি, যে কাকিমাটা যে মানে ভাই মানে আমার ধাওটা যায়, সেই কাকিমাই আজকে ছেড়ে দিয়ে এসেছে আমার ছেলেকে, তাই জন্য আমি আর যাইনি। স্নান করার পরে যে জামা কাপড়গুলো রোদ্রে মেলে দিই। আর ওয়েদারটা রোদ্রা আছে ঠিকঠাক করে সেরকম হচ্ছে না। চাল দেখেছি এখনও, আজকেই সেই চাল রোদে দিয়েছি, সেই কালকের মতো কী পোকা লেগে গেছে চালটায়, পুরো মানে এত পোকা লেগে গেছে বলে বোঝানো যাবে না। তাই জন্য আজকে আবার রোদে দিয়েছি যাতে চালে পোকাটা চলে যায়। দেখা যাক আজকে রোদে দিলে হয়তো যদি পোকাটা চলে যায়। চলো বাদ দাও, এখন আমি রান্না করব, গিয়ে সবজি কেটে রান্না বসাবো। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। ছেলেকে বললাম তো তখন যে তোমাদের স্কুলে ছেড়ে দিয়ে এসছে কাকিমা। তারপরে আমি রান্না বান্না সেরে রান্না বান্না সেরে দেখো কি অবস্থা হয়ে আছে, মুখের কালি হয়ে আছে মুখটা পুরো। রান্না বান্না সেরে এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে চলেছি। এটাকে এরকম করো না। আচ্ছা কি আমাদের বাড়িতে রান্না হচ্ছিলো শিম ভাজা আর হয়েছিল মাছের ঝাল। আর তোমার তুমি স্কুল থেকে কী কী এসছে বলো? বলো আবার বলো, মনে করে বলো।
ওর ঠান্ডা লেগেছে খুব। বলো কী রান্না হয়েছে স্কুলে, বলো বলো কী রান্না হয়েছে?
কি রান্না হয়েছে?
হুম হুম বলো।
ভাত। আর কে জানে?
হুম এবার আমি মারবো কিন্তু।
কি জানি না।
বলো কি জানি না, ও না সেরকমভাবে কিছু বলতে পারে বললো তখন, কিন্তু যখন স্কুল থেকে তখন কিন্তু তারপরে বলেছে হাতে কালি কাটা। তারপরে ভাত, আমিও ভাত বসিয়েছি। ওর ওর স্কুলে রান্না হয়েছে ভাত, ডাল বানানো তরকারি হয়েছে। দেখো কী রান্না হয়েছে বললো। ওকে আনতে যেতে বেশ দেরি হয়ে গিয়েছিলো, মানে রান্না বসিয়ে দিয়েই চলে গিয়েছিলাম। ভাজাটা হয়ে গিয়েছিলো আর ঝালটা ফুটছিলো উনুনে হচ্ছিলো, তখন ও দাদু ওকে মানে আনতে গিয়েছিলাম। ওকে নিয়ে এসে আমরা খেয়ে তারপর আবার তোমাদের সাথে গল্প করতে গেছি। এই যে এখন ওকে ফল কেটে দেবো, কমলা লেবু আর বেদানা মা পাঠিয়েছে, কালকে যেটা দেখিয়েছিলাম আমি তোমাদের, পাঠিয়েছে এটা কেটে সবাইকে দিয়ে তারপরে ওকে খাওয়াবো। খাওয়াবো তারপরে। রোদ বেরিয়েছে হলেও তো ওকে জ্যাকেটটা এনে একটা খোলা খুলে নিতে ঠান্ডাতে লেগেছে, ওকে খুব কাশি হচ্ছে, বেশি দিয়ে আবার ওকে কাপড় টাপড় দিতে হবে। আমরা চালটা তোমরা দেখতে দেখো।
তোমাদের সাথে কথা বলার পর ভাবলাম যে ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই, নাহলে তো ঘরটা অনেক দিন থেকে সেভাবে পরিষ্কার করা হয়নি। তাই জন্য এই যে দেখো বসে গেছি ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করতে। আর মা বাবা যে সকালবেলা এসেছিলো আমার ছেলের জন্য একটা বিস্কুট প্যাকেট এনেছিল, তাই জন্য ওই বিস্কুটটাকে এই যে দেখো এই ডাব্বায় পুরে নিচ্ছি, কারণ যেখানে সেখানে রাখলে তো বিস্কুটটা পিঁপড়ে হয়ে যাবে, তাই জন্য এই যে ডাব্বায় পুরে রেখে দিচ্ছি। অনেকগুলোই বিস্কুট আছে, জানি না কীরকম খেতে হবে, কিন্তু পুরে রেখে দিলাম। তারপর ভালোভাবে বাড়িটাকে পরিষ্কার করে নেব। আবার ছেলে বসে বসে ওই যে বেদানা আর লেবু খাচ্ছে। তারপরে আমি চুলটা বেঁধে নেবো, কারণ বিকেলবেলা না চুল বাঁধলে না শীতে ঠান্ডায় রাত্রে একটু চুল বাঁধতে ভালো লাগে না, তাই জন্য বিকেলবেলায় চুলটা বেঁধে নেব। এই যে দেখো, তারপর রাত্রি হয়ে গেল, দেখতে দেখতে রাত্রি হয়ে গেল। চলো খাওয়া দাওয়া সেরে আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। এখন বাজে পুরো এগারোটার বেশি, সাড়ে এগারোটা বেজে গেছে। আমি বসে বসে চুল খুলছিলাম, তাই জন্য আমি একটু দেরি করেছি ঘুমোতে। ওকে ভিক্স মলমটাও মাখাবো আর গ্যাসটাও দিয়ে দেবো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।